সিয়াম কত গুরুত্বপূর্ণ এই এর জন্য আমি আপনি কি প্রস্তুতি নিয়েছি আর আল্লাহ কি প্রস্তুতি নিয়েছেন দেখেন আশ্চর্য হয়ে যাবেন। বিশ্বনাবি বলছেন ইদাদাখলা ইদাদাখলাত ফুতিহাত আবু আবাসসামাই ওয়াগুল নিকত আবু আবাল জাহান নাম ওয়াসুলসিলাতি সায়াতি। বিশ্বনাপি বলছেন যখন রমজান মাস এসে যায় তখন আল্লাহ হুসুবান আসমানের দরজাগুলোকে খুলে দেয় আসমানের দরজাগুলোকে ওপেন করে দেয় এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয় জান্নাতের দরজাগুলোকে খুলে দেয় যখন রমজান মাস এসে যায় তখন আপনার জাহান্নামিদেরকে আল্লাহ অনেক জাহান্নামীদেরকে আল্লাহ ক্ষমা করে দেন যখন রমজান মাস আসে তখন জিঞ্জির দিয়ে শয়তানকে বেঁধে রেখে দেয় রমজান মাস যখন এলো আল্লাহ প্রস্তুতি দেখেন আল্লাহ কি সাজাচ্ছেন গো আর আমরা কি সাজাই আমাদের কি করতে হবে এটা বলে দিব আজকে তো আল্লাহ তালা সাজাচ্ছেন মাইকম্যান একটু সাউন্ডটা বাড়ো তো ভাই সাউন্ডটা বাড়াও সাউন্ডটা শুকনো হয়ে গেছে একটু বাড়াও ইকো দিতে হবে না একটু বাড়াও আল্লাহ যখন রমজান মাস আসে বন্ধুরে ও আমার মা বোনেরা ভালো করে শোনেন আল্লাহ আসমানের দরজাকে খুলে দেয় আর আল্লাহ বলতে থাকে জিব্রাইলের মাধ্যমে ওরে জিব্রাইল রে পৃথিবীর মানুষকে জানিয়ে দাও তারা যেন আজকে রমজান মাসটাকে যেন তারা অগ্রসর হয় তারা যেন ছোটে আসে যারা পাপি বান্দা তারা যেন পাপাচার ছেড়ে দিয়ে তারা যেন এই রমজান মাসকে যেন আঁকড়ে নেয় শুধু তাই নয় এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ আমার আল্লাহ বলেন শাহরু রিং নাজিল হয়েছে তো এই রমজান মাসে কোরআনকে আল্লাহ নাজিল করেছেন তাহলে রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ শুধু তাই নয় এই মাসে আবার একটা গুরুত্বপূর্ণ একটা রাত আছে আল্লাহ তালা বলছেন ইন্ন আনসাল্লাহুফি লাইলাতিন কদরী ও মা আদর কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরী হইরুমিন আলফি সাহার আল্লাহ সুবান মাতা আলাহ বলছেন যে এই মাসে এমন একটা রাত আছে কদরের রাত আছে যে রাতটা হাজার মাসের চেয়ে উত্ত হাজার বছর ধরে আপনি যদি নামা ইবাদত করতে থাকেন তো একটা রাত হচ্ছে লাইলাতুল কাদার অতদিন তো আপনি বাঁচবেনই না বাঁচবে হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে লাইলাতুল কাদার এটা একটাই রাত আছে কিন্তু কখন আছে এটা কেউ বলতে পারবে না এজন্য রসুল্লাম বিজোর রাত্রিকে তালাশ করতে বলেছে তোমরা বিজোর রাতকে তালাশ করো একুশ তাইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটাকে তোমরা তালাশ করো এর মধ্যে একটা না একটা কারেন্ট লেগে যাবে তাহলে এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ আল্লাহ নিজের হাতে সাজাচ্ছেন পৃথিবীর মানুষ দেখেন আল্লাহ কত সুন্দর করে রমজান মাসটাকে সাজাচ্ছে তাহলে আমাদের করণীয় কি হবে রমজান মাসটা কেন আল্লাহ দিলেন বন্ধুরে আল্লাহ এই জন্য দিলেন যাতে আমরা যেন মুত্তাকি হয়ে যাই এই জন্য আল্লাহ তাআলা রমজান মাসটা আমাদের দিলেন আল্লাহ বলছেন ইয়াল্লা দিনা

যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল যাতে করে তোমরা মুতাকি হতে পার রমজান মাস কেন দিলেন যাতে আমরা কি হয় মুতাকি হতে পারি আল্লাহ ভিরু হতে পারি ইমানদার হতে পারি আর আল্লাহ যদি প্রথমে আবার বলছে ইয়া আমানু হে ইমানদার এদিকে আবার আল্লাহ ডাকছে ইমানদার বলে আবার বলছে তোমরা হও কি আছে এখানে এটা কথা বলি আপনাদের এটা ছাত্র যদি স্কুলে ভর্তি না হয় ওকে ছাত্র কেউ বলবে কথা বলেন বলবে বলবে না তাহলে ছাত্র দাম আলাদা সে ছাত্র ভালো হোক আর খারাপ হোক যখন ও স্কুলে ঢুকে গেল ওর নামটা লিস্টে খাতাতে রোল হিসাবে পরিচয় পেয়ে গেল যে তার এটার নাম এত রোল ওর জন্য শিক্ষক যখন ওকে ডাকবে তখন ছাত্র বলে ডাকবে সে ভালোই হোক আর খারাপই হোক কথা ঠিক তো আর ছাত্র যদি স্কুলে ভর্তি না হয় ওকে কেউ ছাত্র বলবে বলবে না আমার আল্লাহ ইমানদারকে সম্বোধন করে যারা কালেমার মধ্যে ঢুকে গেছে যাদের মধ্যে ইমান রয়েছে সেই সম্পর্কে আল্লাহ বলছেন ইয়া আই আল্লা দিনা তোমাদের ওপরে রমজানের রোজাকে ফরজ করে দিলা কাদের উপরে ফরজ সাবালক সাবালিকা সাবালক সাবালিকা এ থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা পারবে সক্ষম এই উভয় তাদের জন্য এ রমজান মাসে রোজাকে ফরজ করে দেওয়া হলো শিশুরা ওরা সাবালক নয় বৃদ্ধ পারে না অচল তাদের করতে হবে না তবে এর একটা রাস্তা আছে ওটা লাস্টে বলে দেব হাজি হ্যামরা সিয়াম পালন কেন করতে যাব কেন রোজা রাখবো কহেন তো বেকার কোন সাহারিতে উঠবো বই চারটার দিকে খাবো আবার সন্ধ্যার দিকে ইফতার করবো এটা কষ্ট নয় কত কষ্ট কেনে রাখতে যাব আপনাকে দর্শন ভিত্তিক কিছু কথা বলবো কেন রাখবেন মজা লাগবে আচ্ছা পৃথিবীতে সবচাইতে চাইতে মহাব্বতের মানুষ বাদ দিয়ে আর মানুষই ধরছি যদি ধরি সব চাইতে পৃথিবীতে মহাব্বতের মানুষকে বলতে পারবেন কি বলেন তো কারো জানা আছে পৃথিবীতে সবচাইতে চাইতে মহাব্বতের মানুষ হচ্ছে মা আর মাকে বাদ দিয়ে দেন মা বাপ সব এগুলোকে বাদ দেন সব চাইতে ভালোবাসার প্রতীক কে হবে কোন অপশন রাখলাম না তখন বলতে হবে আল্লাহ আল্লাহ চাইতে আপন আছে নাই ফেল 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 স্ত্রীও ভাইও সব ফেল সব চাইতে কাছের আপন যদি হয় তিনি হলেন আল্লাহ সে আল্লাহ ফের আমাকে বল আমাদের বলছে যে তোরা খাবি না দিনমান না খেয়ে থাক দিনমান না খেয়ে থাক কেমন কথা হলো আচ্ছা একটা কথা বলি আপনাদের আমি ধরে ধরলেন আপনার আমাদেরকে মেহমান আমাকে দাওয়াত দিয়েছেন বক্তা হিসাবে আপনাদের বৈরগাছিতে আমি এসেছি তো এসেছি যখন তো কমিটি বসতে দিয়ে মানে বসতে দিল ঠিকই কিন্তু বলছে খাওয়ার ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না এসেছি থাক পড়ে থাকে রহমতের মাস মাগফিরাতের মাস এই জন্য মাস্টার জন্য আমাদের কি কি করতে হবে মাবন একটু ভালো করে লক্ষ্য করুন রমজান মাস আসবে এর জন্য আপনি কি কি করবেন আগে আপনাকে তো করা লাগবে আপনার বাড়িতে যদি মেহমান আসে যেই হোক না কেন তখন আপনারা কি করেন মেহমান আসলে তার জন্য আগে কি করেন খাবার রেডি করেন সকালে দুপুরে বিকালে সকালে নাস্তা থেকে শুরু করে সমস্ত খাবার আইটেম এমনভাবে তৈরি করেন বিছানাকে এত সুন্দর করে পেতে রাখেন যাতে মেহমান আসলে কষ্ট না পায় এজন্য তো যাতে না বলে যে ওর বাড়ি গেলাম মেহমানদারি খুব একটা ভালো করেনি তাহলে খুব কষ্ট হবে এই জন্য আমরা মেহমান আসলে আগেই প্রস্তুতি গ্রহণ করে নিই তো রমজান আসবে রমজান একটা এই মাসটা রহমতের মাস আসবে এর জন্য আপনি কি করেছেন আগে আগে বলুন তো দেখি আর তো চার পাঁচটা দিন বাকি আছে কি প্রস্তুতি করেছেন আপনি বলেন ভাই কি প্রস্তুতি আপনি করেছেন রমজান মাসের জন্য কিছু করেছেন আগে থেকে না খালি চিন্তা করছেন যেদিন প্রথম রোজা আসবে ওদিন গরুর মাংস তিন কেজি লিবো সাহারি প্যাট ভরে খাবো যাতে কাহরি মাংস